আসসালামু আলাইকুম। আমি এখন যে জায়গাটিতে অবস্থান করছি এটি হচ্ছে বগুড়া মহাস্থানগড়ের পরশুরাম পরশুরাম রাজা পরশুরাম শাসন করত মহাস্থানগড়। সেই মহাস্থানগড়ের পরশুরামের স্ত্রী যে ছিল শিলাদেবী, সেই শিলাদেবীর ঘাট এটি। শিলাদেবীর ঘাটে যখন ঘুরতে আসার আগে ভেবেছি যে না যেন কি হয়তোবা, তো ওই রকম কিছু নেই। বহু বছর আগের ইতিহাস, আর এর ইতিহাস সম্পর্কে আমি ওইভাবে বলতেও পারবো না, ইতিহাসের বিশ্লেষণ দিতে পারবো না। তবে শুধু সংক্ষেপে বলছি যে রাজা পরশুরাম যে ছিলেন, সেই পরশুরামের স্ত্রী যে ছিলেন শিলাদেবী, সেই শিলাদেবী এই ঘাটে গোসল করত। এই বসার আসনগুলি দেখে মনে হচ্ছে যে নতুন করে সংস্কার করা হয়েছে, সিঁড়িও আছে, কিন্তু নিচের এটি হচ্ছে করতোয়া নদী। যদি ভুল না বলে থাকি তো এটি করতোয়া নদীর একটি শাখা চলে এসেছে। আর ওই পাশে ওটি হচ্ছে শ্মশান, শ্মশান ঘাটি, ওটি হচ্ছে শ্মশান ঘাট। ওখানে এখনও কেউ কোনো হিন্দু যদি এপারে মরে যায় আর কি, হিন্দু যদি মরে যায় সেক্ষেত্রে ওখানে তাকে পোড়ানো হয় সেই শ্মশান ঘাটি। আর আমি অবস্থান করছি শিলাদেবীর সেই ঘাটে, এই যে শিলাদেবীর ঘাটের সিঁড়ি। তো এটি হচ্ছে করতোয়া নদীর শাখা, যেটি বগুড়া থেকে, বগুড়ার উপ্রান্ত থেকে এসেছে। রাজা পরশুরাম তিনিই তো মহাস্থানগড় শাসন করতেন, মহাস্থানগড়ের রাজা ছিলেন। তো তার স্ত্রী এখানে গোসল করতো সেই শিলাদেবীর ঘাট। এটি শিলাদেবীর একদম ঘাটে চলে আসলাম। ঘাটের পানি দেখুন আপনারা, এই হচ্ছে ঘাটের পানি, এই হচ্ছে বর্তমান অবস্থা, এই হচ্ছে অবস্থা, এই যে সেই সিঁড়ি। তো এখানে দেখার মতো কিছুই নেই। আমার কাছে মনে হচ্ছে এই সিঁড়িগুলো নতুন করে সংস্কার করা হয়েছে, আমার কাছে মনে হচ্ছে। এখন এখানে ওই রকম কেউ নেই যে কাউকে জিজ্ঞেস করব, একদম ফাঁকা জায়গা। আরেকটি কথা বলি, গিয়েছিলাম মহাস্থানগড়ে, মহাস্থানগড়ে মহাস্থানগড়ে এর আগেও অনেকবার গিয়েছি। আজকে ফার্স্ট দেখলাম মহাস্থানের যে মেলা, মানে বহুরূপী মানুষের মেলা হয় মহাস্থানে, বিশেষ করে পাগল টাইপের মেলা। যে কথাটি না বললেই নয় সেটি হচ্ছে যেখানে তাঁবু লটকে অনেক পাগল বসে আছে, মানে পাগল বলতে যে জটালা চুল, অনেকদিন ধরে গোসল করে না এরকম লোকজন বসে আছে।
আহ, আমরা সকলেই জানি, কিন্তু আমি আজ প্রথম দেখলাম। সেখানে সত্য কথা, আমি পাঁচ মিনিটও থাকতে পারিনি গাঁজার গন্ধে। এত পরিমাণ ওপেনলি গাঁজা খাওয়া হচ্ছে। শুধু তাই নয়, গাঁজা খাওয়ার যে বাসি, সেই বাসি পর্যন্ত সেখানে বিক্রি করা হচ্ছে ওপেনে, একদম মুগ্ধ পরিবেশে। তো জানি না কেন কেউ কিছু বলে না। কেউ যদি কিছু না বলে, আমার তো বলার রাইট নেই, আমি কি বলবো, আমি একজন সাধারণ মানুষ। সেখানকার স্থানীয় লোকজনও কিছু বলে না। তো পাঁচ মিনিটও থাকতে পারিনি, সেখান থেকে চলে এসেছি। সত্য, খুব খারাপ লেগেছে। আমি শিওর যে সেখানে, আমি সচেতন নাগরিক তা বলবো না, তবে কোনো সচেতন নাগরিক সেখানে বেশিক্ষণ থাকতে পারবে বলে আমার মনে হয় না। যাক, ওই ওই বিষয়ে নাই বা বলি, ওইদিকে নাই বা যাই। তো এই হচ্ছে সেই ঘাট, শিলা দেবীর ঘাট। এটি সেই শিলা দেবীর ঘাট। ওইরকম দেখার মতো আহামরি কিছু নেই, তারপরেও লোকজন এখানে আসে দেখার জন্য যে শিলা দেবীর ঘাট ছিল। ওকে, ভালো থাকবেন। ভিডিও ভিডিওটিতে বিশেষ কিছু তুলে ধরতে পারলাম না, কারণ এখানে দেখার মতো বিশেষ কিছু নেই। তো ঠিক আছে, ভালো থাকবেন। আর ওপারে যেতে গেলে হচ্ছে এই যে বাঁশের এই সাঁকোতে যেতে হবে, এই যে এই বাঁশের সাঁকো দিয়ে ওপারে যেতে হবে। ওপারেও কিছু নেই, শুধু এই শ্মশান ঘাটিটি ছাড়া ওপারেও দেখার মতো কিছু নেই। ওকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।